সর্বনাশের কাণ্ড রে, শালা টায়ারের আর কিছু থাকবে না। আর এখানে মোস্ট অফলি কিছু একটা বানানো আছে যেটা দিয়ে হয়তো জল।
বন্ধুরা, পার্ট 1 আগের দিন এখানেই শেষ করেছিলাম, আজকে নতুন করে আবার পার্ট 2 শুরু করলাম। এখান থেকেই বাকি Purulia পাহাড়ের যে দৃশ্য সেগুলো উপভোগ করাবো, আর বাকি যা স্পট আছে সেগুলো ভিজিট করব।
হ্যাঁ,
Fuck me, I'm looking in the mirror, so
কি কি ও
এটা যখন জল হয়, যখন জলটা বেশি হয়,
হ্যাঁ বলো।
তখন এই জলটা বেশি হয়, বেশি করে। এখন তো জল কম, তখন জলটা এইদিকে ওই সিনটা দেখাবে, যখন এই জলটা বেরোবে না, সিনটা তখন দেখাবে।
হ্যাঁ, এখন তো শীতকাল, এখন জল ছাড়বে না, শুকিয়ে গেছে জল।
মানে ফুল ফোর্সে বেরোয়, বর্ষাকালেই বোধহয় দেখা যায়।
আচ্ছা, এটা কি নদী কোনো? না জাস্ট একটা লেক?
ড্যাম বলতে মানে কি, এই বিভিন্ন জায়গার জল এসে এখানে জড়ো হয়। এই পাহাড়ের মধ্যেও তো নদী, ছোট ছোট নদী নালা আছে, তাহলে সেই জলটা এসে এখানে জড়ো হয়ে দিয়ে এদিক দিয়ে এবারে নিচে নেমে যাচ্ছে একদম। এটা পাহাড়ের ডাউন সাইড। এবারে এই জলে হয়তো এই যে ওইখানে ইয়ে করা আছে, তো মেশিন রয়েছে, ওই জলটা হয়তো সাপ্লাই হয় বিভিন্ন জায়গায়, চাষের ক্ষেত্রে হতে পারে, খাওয়ার জন্য হতে পারে।
এটাকেই আপার ড্যাম বলে, তাই তো?
আপারটা
এবার লোয়ার ড্যাম আরো আগে, তাই তো?
আরো সামনে
আবার এটা দিয়ে ব্যাক করতে হবে তো?
না না, এদিকেই লোয়ার
না, ওই এটা ঝর্ণা যেটা ওইদিকে তো, ওইদিকেই ব্যাক করতে হবে আবার।
আর ঝর্ণাটা ওইদিকে।
কি গোপালদা, কি ভাবছো, সাঁতার কাটবে?
আমি যে নামে উঠবো কিভাবে?
হ্যাঁ, কি বলছো?
একটু নামার ইচ্ছা ছিল, যে নেমে তো উঠতে তো পারবো না, দেখছিলাম মাপছিলাম আর কি।
কোথায় নামবে? এখানে?
হ্যাঁ,
নামিয়ে দিচ্ছি আমরা ধরে।
না আবার ধরে আনা,
আমার মনে হচ্ছে আমি একটা বলি, এই দেখো এই সাইড দিয়ে মনে হচ্ছে পাথর ধরে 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 ওখান দিয়ে নামতে হবে।
নামলাম, উঠবো কিভাবে?
ওই পাঁচিলের উপরে উঠবে, ওই পাঁচিল থেকে ওই পাঁচিলে, ওই মানে এই জঙ্গলের ভেতর দিয়ে ভেতর দিয়ে নেমে যেতে হবে।
নামলে ওঠার ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক, পরে নেক্সট বারে যখন আসবো একবার চেষ্টা করবো।
এখানে নামার?
বাটাম বোঝো, বাটাম। পুলিশের ভ্যান গেল একটা, ভেতরে অনেকগুলো রাখা ছিল, বাটাম দেবে।
Feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need.
তো গাইজ আমরা এখানে মোটামুটি এই ড্যামের ওপর দিয়েই যাচ্ছি। এইদিকে পুরো পাহাড়ের নিচের অংশ, এদিকটা পুরোটাই ড্যাম। এখানটা নিচে এই জলটা এখানে স্টোর হয় ড্যামটা, ড্যামের ওপর দিয়েই রাস্তা।
গ্রামের উপরেই আছে।
আর এখানে মোস্ট অফলি কিছু একটা বানানো আছে যেটা দিয়ে হয়তো জল সাপ্লাই বা কিছু একটা ব্যাপার আছে। এটা এখানে যে ভিউটা আছে এই ভিউটা আমরা ব্যাকে আসার সময় দেখাবো, কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে আমাদের আসতে হবে।
পিছনে গোপাল দা
এটা আপার ড্যাম, দেন আমরা যাচ্ছি লোয়ার ড্যামে। তো ওই ড্যামটা কভার করে তোমাদের দেখাই, দেখিয়ে এখানে এসে একটু ভিউটা তোমাদের দেখাবো। আপার ড্যাম লোয়ার ড্যাম দুটো দেখে নেওয়ার পরে যাব আমরা ঝর্ণা দেখতে, যেখানে শুনলাম যেটা যে জল এখনো পড়ে। ঝর্ণা মানে ঝর্ণা যেরকম হয় ওপর থেকে, পাহাড়ের ওপর থেকে, পাহাড়ের কোল থেকে জল বেরোয়, জল পড়ে, সেরকমই।
লোয়ার ড্যাম যাচ্ছে তো।
So foggy, but I've never seen clearer.
বন্য হাতি হইতে সাবধান। আচ্ছা এখানে
I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think
মানে পাহাড়টার কতগুলো ভাগ, তার মানে চিন্তা কর, কত ভাগ, তার মানে চিন্তা কর।
Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want.
Guys তোমরা আপার ড্যাম থেকে লোয়ার ড্যামে যদি আসো, বন্ধ করে দিয়েছে ওরাও। তো যদি তোমাদের বাজেট কম থাকে, গাড়ির ইঞ্জিন বন্ধ করে দাও, গাড়ি এমনি সুন্দর যাচ্ছে।
মনে করেন যে গাড়ির তেল বাঁচাতে হবে।
Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different for each of us and that's okay. Well, I just wanna be happy. How to get there? Glad that you asked me.
প্রকৃতি যে কোনো ভাবে নিজের রূপটা ঠিক দেখিয়ে দেয়। দারুণ লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ, ওই তো মোটর ফটর কিছু রাখা আছে তো এখানে।
তো বন্ধুরা, আমরা মোটামুটি লোয়ার ড্যাম্পের কাছাকাছি প্রায় এসে গেছি। এই যে তোমাদের একটু দেখাবো, এই নিচে রয়েছে লোয়ার ড্যাম, এই হচ্ছে ড্যাম, এই হচ্ছে লোয়ার ড্যাম্পের ওপর থেকে ভিউটা। তো এর কাছেও যাব খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, অনেকটা উঁচুতে তো এটা। এটা হচ্ছে তোমার গ্রাউন্ড লেভেলটা, তার উপরে আছি আমরা। গোপাল দা, ওইদিকে ভিউটা দেখো, কি দারুণ লাগছে না? পুরো ওই উপর থেকে আমরা নামতে নামতে এসেছি। হ্যাঁ, ওইখান থেকে না, ওইখানে, ওই যে ওইখান থেকে এসেছি আমরা।
গেলে কি হবে?
হুম, মানে ওই ঝর্ণায় যাওয়ার। এই হচ্ছে lower dam. Guys, lower dam ঘোরার পরে এবার যাব ওই ঝর্ণা দেখতে। ঝর্ণা দেখতে দেখতে আমাদেরই ঝরে যাচ্ছে। অবস্থাটা দেখো একবার শুধু রাস্তার। এই বয়স্ক মানুষটাকে জিজ্ঞাসা করলে হয় না? জিজ্ঞেস করতো,
আচ্ছা কাকা, বলছি এখানে একটা ওয়াটারফলস আছে না, ওটা কোন দিকটায় পড়বে? ঝর্ণা, ঝর্ণা।
ঝর্ণার উপরে
মানে এটা দিয়েই যেতে হবে?
তুমি এইটা দিয়ে কোথা থেকে নামলেন?
আমরা তো ওই উপর দিয়ে নেমেছি,
অপার ড্যাম
হ্যাঁ,
অপার ড্যামলে তোমার ওই সাইডে করছে ঝর্ণা।
আচ্ছা,
এখন তারপরে এই রোডটা যদি যেতে হবে,
মানে এই রোডটা দিয়ে যাওয়া যায় তাই তো?
এটা দিয়ে যাওয়া যাবে?
এটা রোডে ওঠে।
হ্যাঁ
খালি এক ডান পাশেরটা যান, বুঝলেন না?
হ্যাঁ,
বাঁ পাশেরটা যাবেন না, হলে ঝর্ণার দেখতে পাবেন।
আচ্ছা ডান পাশে চলে যাব।
ডান পাশেরটা যান, আগে একটা মোড় আছে, সেটাই ওর ডানটাই যাবেন, বাঁ দিকে গেলে চলে যাবেন বাঁ।
হুম, আচ্ছা। সর্বনাশের কাণ্ড রে, শালা টায়ারের আর কিছু থাকবে না। যা তেল বাঁচিয়েছিলাম সে সব তো পুড়েই যাবে আবার ঘুরে ফিরে। এই যে পাতার ঘর, পাতা দিয়ে ঘর বানিয়েছে, ওই দেখ খেজুর গুড় বানাচ্ছে।
সামনে দেখ, সামনে দেখ।
যা, তবুও তার থেকে একটু ভালো বেরিয়েছে লালমাটির রাস্তা। লোয়ার ড্যাম দেখে এবার যাব আমরা ফলস, মানে ঝর্ণা দেখতে যাব। কি ফলস?
বর্ষাকালে এলে এইসব জায়গায় কত ঝর্ণা দেখতে পাচ্ছি।
না না, এদিকে ঝর্ণা দেখা যাবে না। ওই একটা যে ঝর্ণাটা আছে লাস্ট, আমরা ওখানেই যাব ঝর্ণাটা দেখতে, ঝর্ণা উপভোগ করতে। দেখা যাক।
Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different for each of us, and that's okay. Well, I just wanna be happy. How to get there? Glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, 'cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk.
এটা পাহাড় থেকে কোনোখান থেকে আসছে জলটা।
পাহাড়ের উপর থেকে আসছে, ওই ড্যাম আছে না। চলো চলো চলো, ভেঙে পড়ে যাবে।
চ চ চ, এগিয়ে চ, এগিয়ে ওদিকে দেখে আসি আরো কি আছে। তো গাইস ওই ঝর্ণাটা দেখতে হলে এই আসতে হবে, এরকম সিঁড়ি ভেঙে ভেঙে নিচের দিকে যেতে হবে আরো। এই যে
নামাটা সহজ, ওঠাটা কঠিন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Young once, yeah, that's all great, but I also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different for each of us, and that's okay. Well, I just wanna be happy. How to get there? Glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, 'cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
এ বাপ্পা গামছা বার করবো বল।
Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me.
Just happy লাগছে, happy.
I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get it.
তো গাইজ কষ্ট করে নামছি ওয়াটারফলসের ভিউ দেওয়ার জন্য, একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিও, এত কষ্ট তোমাদের জন্যই তো করা। তো চলো দেখি নেক্সট এর অ্যাকচুয়াল ভিউটা।
What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. Kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great, but I also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different for each of us and that's okay. Well, I just wanna be happy. How to get there? Glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome.
তো বন্ধুরা bamni Waterfall ঘোরা কমপ্লিট হলো, এবার রিটার্ন যেতে হবে, অনেকখানি ওপরে উঠতে হবে।
Try to do what you love when it's said and done.
চলুন ওপরে গিয়ে কথা হবে।
আপার ড্যাম মেন নিচ থেকে আপার ড্যামের স্রোত জল,
আর আপার ড্যামে যে অত উঁচুতে জলটা যে স্টোর হয়ে আছে ওটা কোথা থেকে আসছে?
ওটা বৃষ্টির জল আছে, সাথে সীতাকুণ্ডুর যে রামে বান মেরেছিল নাকি বলে, সেখান থেকে জল ভুর ভুর করে বেরায়। ওই জলটা হ্যাঁ, ওই জলটা মানে সব সময় থাকে একই রকম।
আচ্ছা, মানে ওই রামায়ণে যেটা পড়া হয়েছিল।
ওটা আপনার গরমকালও নয় আর শীতকালও একই রকম থাকে ওটা।
আচ্ছা, কোনোদিন কমে না, গরমকালেও কমে যায় না।
আপনার জলের এটা শীতকালটায় গরম জল আর গ্রীষ্মকালে ঠান্ডা হয় জল, কিন্তু দারুণ চান করতে মানে শীতকাল।
বাহ, দারুণ একটা তথ্য বাপাদা কিছু।
চেস।
চেস। আর গোপালদা কনফিউশন মিটেছে, বাপা কোথায় চান করলো?
না, আপনি তো স্নান, হ্যাঁ না ও মিটেছে, কিন্তু না এতটা
পুরু যে তথ্যটা দিল,
বামনি ফলস নেমে কীরকম লাগলো এটা বলুন একটু।
ভালো লাগলো,
পুরু যে তথ্যটা দিল, তথ্যটা যাচাই করা দরকার।
ভালো লাগলো।
তার জন্য কি কুণ্ড যেন, সীতাকুণ্ড যাওয়া দরকার।
sitakunda
চলো তাহলে, যাওয়ার পথেই তো।
যাওয়া যাক, চাটা খেয়ে।
চলো হোক।
তো বন্ধুরা, আমরা শেষমেশ sitakunda তে এসে পৌঁছেছি। এখানে এসে দেখি সত্যিই উনি যেটা বলেছিলেন, মানে আমাদের বামনি ফলসের সেই চায়ের দোকানের দাদা যেটা বলেছিলেন, সত্যিই এখানে তাই। একটা মাটিতে গর্ত করা আছে, সেই গর্ত থেকে অনবরত কিছু কিছু করে জল বেরোচ্ছে, মানে অনবরত বেরোতেই থাকছে।
আমাদের সঙ্গে এই জলটা খাও। হ্যাঁ
তো জলটা আমরা হাত দিয়ে যেটা দেখলাম, জলটা সত্যিই গরম।
গাইস, ভালো করে খেয়াল করলে দেখতে পাবে,
জলটা গরম,
গরম মানে খুব বেশি যে গরম তা নয়, কিন্তু গরম। আবার ভেতরে কিছু মাছও আছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, কিছু মাছও ওখানে আছে যারা ওই গরম জলের মধ্যেই থাকছে।
ভালো করে খেয়াল করলে দেখতে পাবে মাটির তলা থেকে অনবরত জল বেরোচ্ছে। রামচন্দ্র বান মেরেছিল, সেই জায়গা থেকেই জলটা বেরোচ্ছে।
তো এই যে জলটা বেরোচ্ছে, এই জলটা কতটা সত্যতা আমি জানি না, তবে উনি যেটা বলেছেন, ওনাদের যেটা চিন্তাভাবনা বা ওনারা যেটা মানেন যে ওই রামচন্দ্র এখানে বান মেরেছিলেন, সেটা থেকে আসে। এই যে দাদাও এখানে হাতে নিয়ে দেখলো জলটা সত্যিই গরম।
কি দাদা, গরম না ঠান্ডা জলটা?
গরম গরম দেখি তুমি
জল গরম, ধোঁয়া বেরোচ্ছে দেখ বাপ্পা, লিটারেলি দেখ ধোঁয়া বেরোচ্ছে এটা দিয়ে।
ভালো করে খেয়াল করে দেখো জল। এটা হাত দাও, হাত দাও, জলটা গরম।
আমি তো গ্লাভস পরে আছি আবার। ধোঁয়া বেরোচ্ছে দেখো জল দিয়ে।
ভগবানের কি লীলা!
ভগবানের দু জায়গা দিয়ে বেরোচ্ছে, তিন জায়গা দিয়ে বেরোচ্ছে জলটা দেখো। এইটা হচ্ছে মানে ঝর্ণার এটা হচ্ছে উৎস, তার মানে এই যে ঝর্ণাগুলো দেখলাম সেটার উৎস হচ্ছে এইটা।
ও মাই গড, এটা আরো জল বাড়ে।
তো বন্ধুরা, এবার খিদে পেয়েছে জোর, চলো খাওয়া দাওয়া করতে হবে এবার।
এই হচ্ছে sitakunda.
হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর সুন্দর টেবিল, মিনারেল ওয়াটার সব কিছুই আছে। খুব সুন্দরভাবে সাজানো রাস্তার ধারে পাহাড়ের ওপর হিল টপে। এই যে আমাদের বাপ্পাদা নিজের ব্লগ কমপ্লিট করছে
হ্যাঁ, কি অর্ডার দিয়েছো?
ভাতই খাবো, বাঙালি তো, তো ভাত না হলে চলে।
এখানে।
সে তো অবশ্যই। ভাত অর্ডার দিয়েছো? ভাত অর্ডার দিয়েছো?
তো আমরা ভাত অর্ডার দিয়েছি, খাওয়া দাওয়া করি, কারণ বাঙালি মানুষ দুপুরে
এবারে দেখি ভাতের সঙ্গে এবারে কি খাওয়া যায়।
ঠিক আছে, দেখা যাক কেমন খাবার হয়।
একটু ভাত না হলে কিরম কিরম লাগে, ভেতো বাঙালি যাকে বলে।
গোপাল দা, আসন গ্রহণ করে ফেলো।
তারপর দেখা যাক খাওয়া দাওয়ার কীরকম কী রেট বা সেগুলো জানিয়ে দেবো আপনাদের।
অবশ্যই অবশ্যই, এখন আর সময় দেওয়া যাবে না।
ভালো মানে
খাবারের কোয়ালিটি আছে, ডালেই বোঝা গেল।
এবারে সময় নষ্ট করছি না।
হ্যাঁ, সাথে থাকে ভাত, ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড়, চাটনি, স্যালাড, আলু পোস্ত, বেগুন ভাজা।
আর নন ভেজে ডবল ডিমের অমলেট দিয়ে 100 টাকা, ডবল ডিমের কারি 110 টাকা, মাছ 120, চিকেন 130। আর আমাদের এখানে থাকার রুমও আছে, 4টে রুম আছে থাকার।
আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
নাম্বার হচ্ছে 6293361716।
আর অ্যাড্রেসটা বলো।
এটা হিলটপ, প্রপার হিলটপে, হিলটপের মধ্যে।
প্রপার হিলটপে।
হ্যাঁ,
রেস্টুরেন্টের নাম হচ্ছে,
নিয়ার কোনো ল্যান্ডমার্ক?
নিয়ার বলতে বাস স্ট্যান্ডের সামনেই চলে যাবে, Near বলতে সামনে রাম মন্দির আছে।
Bus stand.
হ্যাঁ,
এখান থেকে যত স্পটগুলো ঘুরতে আপনাদের সুবিধা হবে আর কি।
রেস্টুরেন্টের নামটা বলো।
Hotel Sonar Bangla restaurant and homestay.
Hotel Sonar Bangla restaurant cum homestay. সত্যি দারুণ।
গাইস, বাঙালি খাওয়া দাওয়া খুব সুন্দর হলো। বাকি ডিটেলস উনি আপনাদের বলে দিয়েছেন। এখানে হোমস্টের ব্যবস্থাও আছে, যদি আপনারা পারেন এখানে ভিজিট অবশ্যই করবেন। খুব সুন্দর খাওয়া দাওয়া। হোটেলের নাম হচ্ছে হোটেল সোনার বাংলা। মোবাইল নাম্বারটাও আমি একটু জুম করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যাতে আপনারা এসে কন্ট্যাক্ট করে নিতে পারেন বা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। বাঙালি খাওয়া দাওয়া খুব সুন্দর, রিজনেবল প্রাইস। তো চলুন নেক্সট ব্লগিং সেট আপে আপনার সঙ্গে কথা হবে।
তো বন্ধুরা, আজকে বাঁকুড়া ট্রিপে আমাদের ডে 2 এখানেই কমপ্লিট করছি। যে সমস্ত জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলাম, ঘুরলাম, বেড়ালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই সমস্ত জায়গা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে একটা মিষ্টি করে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি প্রত্যেককেই বলবো, যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন, প্রত্যেককেই বলবো একটাবার এই জায়গাটা ভিজিট করে যান। মানুষজন খুবই ভালো, জায়গাও খুবই ভালো, প্রকৃতির মাঝে দুটো দিন কাটিয়ে যান, খুব ভালো লাগবে। আর সমস্যা সবাইকারই থাকে, শারীরিক, মানসিক, ফিনান্সিয়াল প্রবলেম সবারই থাকে। বেশি খরচা না, খুব কম খরচের মধ্যে। আমি খরচার লিস্টটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আর পারলে ঘুরে যান। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, যদি কিছু ভালো জিনিস আপনাদের দেখিয়ে উঠতে পারি, তাহলে ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থাকুন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো নেক্সট আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জায়গার সাথে, এপিসোড 3। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পারলে সাবস্ক্রাইব করে যান। বাই।